ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামা হাতে দেবে। আমলনামা হাতে পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউম। ইকরা কিতাবাকা, তুমি তোমার কিতাব পড়ো। মানুষ আমলনামা হাতে পাওয়ার পর আফসোস করে ডাক দিয়ে বলবে, মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আফসোস, এটা কেমন আমলনামা, একটা ছোট গুনাহও ছাড়ে নাই, একটা বড় গুনাহও ছাড়ে নাই। এটা কেমন আমলনামা, একটা ছোট গুনাহও ছাড়ে নাই, একটা বড় গুনাহও ছাড়ে নাই। আমি গোপন একটা গুনাহ করেছিলাম, ওই গোপন গুনাহটাও এই আমলনামায় লেখা আছে। এটা কেমন আমলনামা? আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানদেরকে আমলনামা দেবেন। তার বাম হাতটা তার বুককে ছিদ্র করিয়া তার বাম হাতটা তার পিছের দিকে বের করে দিবেন। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ও মালিক, আমলনামা তো পিছনে, আপনার বান্দার চোখ তো সামনে কেমনে দেখবে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এই নাফরমানের ঘাড়টা মজুর দিয়ে ভাঙিয়া পিছনে করিয়া দাও। নাফরমান তার আমলনামা দেখুক দুনিয়ায় সে কি আমল করেছে। রব্বুল আলামিন জাহান্নামে দেবেন। জাহান্নামের মধ্যে গিয়া 1000 বছর পর্যন্ত আল্লাহকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ আল্লাহ বলে ডাকবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনো ডাকে সাড়া দিবেন না। 1000 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নাফরমান, দুনিয়াতে তুমি আমাকে ডাকো নাই, দুনিয়াতে যখন তুমি আমাকে একবার ডাকছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার তোমার ডাকে সাড়া দিছি, কিন্তু আজকে কঠিন জাহান্নামের মধ্যে আযাবে ভোগ করিয়া তুমি আমাকে কেন ডাকো? এবার নাফরমান জাহান্নামে ডাক দিয়ে বলবে, ও মালিক, পানির পিপাসা কলিজা শুকাইয়া যায়, একটু পানি খাইতে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার নাফরমানের জন্য কোন পানি বরাদ্দ আছে দাও, তুমি তাকে পানি খাইতে দাও। এবার জাহান্নামের মধ্যে গরম পুঁজ, ওই গরম রক্ত তাদেরকে খাইতে দেওয়া হবে। নাফরমান যখন গরম পেয়ালা হাতে নেবে, গরম পেয়ালা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে তার চেহারার গোশতগুলো পেয়ালার মধ্যে পড়িয়া যাবে। হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে তার হাতের গোশতগুলো খসে খসে পড়ে যাবে। এরপরও নাফরমানের পানির পিপাসা মিটবে না। ডক ডক করে যখন ওই জাহান্নামের গরম উত্তপ্ত পুঁজ যখন খেয়ে ফেলবে, ওই গরম পানি তার পেটের ভিতরে যাইয়া পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি পচাইয়া গলাইয়া তার পিছনের রাস্তা দিয়ে ঝুপ ঝুপ করে বের হবে। আহারে, তবুও তার পানির পিপাসা মিটবে না।